আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঈদুল ফিতরের দিন, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদুল ফিতর আসে যাবে, কে কখন বাঁচবে কে কখন বাঁচবে না কেউ আমরা বলতে পারি না। আমরা আশা করি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে অনেক রমজান উপহার দেয়, কারণ এই রমজান অনেক ফজিলতের রমজান মাস। রোজা কবুল করাইতে পারলে আল্লাহ পাক পুরস্কার দিবেন, গুনাহকে খুব মাফ করে দিবেন। এবং পুলসিরাতে ওঠার জন্য যে গেট থাকবে, ওঠার জন্য যে স্থান থাকবে 30 বছরের রাস্তা, সে রাস্তা আল্লাহ পাক 30 বছর অপেক্ষা করতে হবে। সে অপেক্ষা জায়গাটা আল্লাহ পাক কল্যাণময় মঙ্গলময় করে দিবেন। এই জন্য আমরা চাবো যে রোজা যাতে সবাই কবুল হয়, এই দোয়া করব। ভাইরা আমার, ইহজগৎ ক্ষণস্থায়ী, পরজগৎ চিরস্থায়ী। আমরা পুলসিরাত শুনেছি যে ময়দানে হাসরে হিসাব নিকাশ হওয়ার পরে পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার হওয়ার আগে 30 বছর অপেক্ষায় থাকতে হবে পুলসিরাত পার হতে। তারপরে পুলসিরাতে উঠলে গেলে পুলসিরাত 30,000 বছরের রাস্তা, 10,000 বছর নিচে, 10,000 বছর সামনে সোজা সরল পথ, আর 10,000 নিচের থেকে উপরে উঠবে 30,000। এই 30,000 বছরের রাস্তা পুলসিরাত, তার নিচে থাকবে আপনার 7টা জাহান্নাম। আর পুলসিরাত হবে মাথার চুলের থেকে সরু, অন্ধকার থাকবে, এক এক স্টেপ যাবে পরে আলো পাবে, আলো না পাইলে সে পুলসিরাতের থেকে পড়ে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এই পুলসিরাতে আবার জাহান্নামের পুল, মানে পুলসিরাতে আবার জাহান্নামের পুল আছে, পুল আছে, সাঁকো গিরিপথ আছে। এটা আমরা অনেকে জানি না যে পুলসিরাতে জাহান্নামের পুল আছে, অর্থাৎ গিরিপথ আছে, অর্থাৎ সাঁকো আছে। এটা তাবেই তাবে তাবেইন সাহাবাদের সূত্রে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন, তাফসিরে কাশফুল আসরার কিতাবের মধ্যে আছে। তারপরে কিয়ামতের ভয়াবহ তার মধ্যে যত কিতাব আছে তার মধ্যে আছে এই সব বিষয়। জাহান্নামের মধ্যে যে পুলসিরাতের মধ্যে যে 7টা পুল থাকবে, তার প্রথম পুল হবে তরবারির মতো। বান্দা যখন প্রথম এই পুলে দাঁড়াবে, তখন মহান রব্বুল আলামিন ডাইকে বলবেন, সূরা আস-সাফফাতের 24-25 নম্বর আয়াত, এবং তাদের একটু দাঁড় করাও, কেননা তাদের জিজ্ঞাসা করা হবে, ব্যাপার কি, তোমাদের কি হলো, একে অন্যকে সাহায্য করছো না? তখন বান্দাদের আটকে রাখবে, অথবা তাদের থেকে পূর্ণ নামাজের হিসাব চাওয়া হবে। যার কাছে নামাজের পূর্ণ হিসাব পাওয়া যাবে সে ওই জাহান্নামের উপরে যে পুল সিরাতের পুল, সে পুল থেকে বেঁচে যাবে। আর যার নামাজের পূর্ণ হিসাব পাওয়া যাবে না, নামাজ কবুল যদি না হয়, নামাজ যদি না পড়ে, সে পুল সিরাতের এই পুল থেকে, প্রথম পুল থেকে পড়ে যাবে, নাউজুবিল্লাহ। অতএব যে বাঁচার সে তো বেঁচে গেল, আর যে ধ্বংস হওয়ার কথা সে ধরা পড়ে গেল। পুলসিরাতের দ্বিতীয় পুল জাহান্নামের উপরে যেটা, সেটা হলো সেখানে বান্দা দ্বিতীয় পুলে বাধাপ্রাপ্ত হবে। তখন থেকে তার আমানতের হিসাব নেওয়া হবে সেই দ্বিতীয় পুলে। আমানত দ্বারা উদ্দেশ্য আল্লাহর আমানত, বান্দার আমানত। আল্লাহ তাআলার যখন কোনো বান্দার কল্যাণ কামনা করেন তখন তার অন্তরকে অমুখাপেক্ষী করে দেন, তাকে আল্লাহ একনিষ্ঠ আমিন বা আমানত রক্ষাকারী বানান, আর আমানত আদায় করতে সাহায্য করেন। যেমন ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, অধিকারীর অধিকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আল্লাহ নির্ধারিত সীমানার হেফাজত, যেগুলো আল্লাহ তাআলার উপর, যেগুলো আল্লাহ তাআলা তার উপর ফরজ করেছেন, তখন তার অন্তরে সত্যের আলো উদ্ভাসিত হয়, সে নিজের দোষ দেখতে পায়, তার অন্তর হয়ে যায় বেনিয়াস। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দার অপকর্মের কারণে অকল্যাণ চান, তখন অভাব অনটন তার চোখের সামনে রেখে দেন, তার অন্তরে অভাব ঢুকিয়ে দেন। তার উপর আল্লাহ তাআলা বান্দা, আল্লাহ বান্দার পক্ষ থেকে যে সব ফরজ বিধিবিধান আরোপ করা হয়েছে সেইগুলো আল্লাহ আদায় অলসতা করেন, তার থেকে হেদায়েতের আলো আল্লাহ পাক ছিনিয়ে নেন, তার উপর শয়তান নিযুক্ত করে দেন। তখন শয়তান মন্দ কাজকে তার সামনে সুসজ্জিত করে তোলে, গুনাহের কাজগুলো তার ভালো লাগে, সে বেপরোয়া হয়ে যায়, কে বলছে কে কি বলছে তা কুছ পরোয়া নেই, কোনো কিছু তোয়াক্কা করে না। আর একটাই স্বপ্ন হয়ে যায় দুনিয়া কামানো, দুনিয়ার ভোগবিলাস, দুনিয়া সাজানো, প্রতিপত্তি, নেতাগিরি এবং অর্থ সম্পদ উপার্জনকারী। দিন ধর্মের প্রতি তার কোনো ভ্রুক্ষেপ থাকে না। তখন মহামনিব আল্লাহ তার উপর রাগান্বিত হন, তাকে সব ধরনের কল্যাণ বিমুখ থেকে বঞ্চিত করে রাখেন, কল্যাণ বিমুখ করে রাখেন, তার মন্দ অকল্যাণের সকল দ্বার উন্মোচন করে দেন। এই জন্য আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, আল্লাহ রসুলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না, জেনে শুনে নিজেদের আমানতের খেয়ানত করো না। এই দ্বিতীয় পুল আমানতের খেয়ানতকারীকে ধরবে। আমানতের খেয়ানত হলো, আল্লাহ রসুল বলেছেন, আমানতের খেয়ানতকারীকে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলবেন, তুমি আমানতের খেয়ানত করেছো, সেইগুলো দাও। বান্দা বলবে, আপনি তো দুনিয়ায় আমার থেকে সরিয়ে দিয়েছেন দুনিয়া, আমি কেমন করে দিব হে আমার রব? তখন আল্লাহ তাআলা জাহান্নামের গর্তে দুনিয়ার আমানতের অবিকল বস্তু তৈরি করবেন। তাকে বলা হবে, সেখানে নামো, তা বের করে পাওনাদারকে দিয়ে দাও। তখন সে অসহায় হয়ে গর্তে অবতরণ করে সেইগুলো তার কাঁধে উঠাবে। ওজনের দিক থেকে সে দুনিয়ার সকল পাহাড় থেকেও বেশি হবে। সে হতভাগা, তা নিয়ে সে উপর উঠতে চাইবে, তখন জাহান্নামের গর্ত কাত হয়ে সে পড়ে যাবে। তাকে পুনরায় তা কাঁধে উঠাতে নির্দেশ দেওয়া হবে। সে তা কাঁধে উঠাতে চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করা মাত্রই সেই গর্তে আবার পড়ে যাবে। আল্লাহ তাআলা যতদিন চান এইভাবে তার আযাব চলতে থাকবে, নাউজুবিল্লাহ। এইগুলো জাহান্নামের পুল অতিক্রম করার সময় হবে। যারা হক আমানত এইগুলো ঠিকমতো আদায় করে নাই, তাদেরকে জাহান্নামের দ্বিতীয় পুল থেকে ফেলে দেওয়া হবে এবং এই কষ্ট দেওয়া হবে, নাউজুবিল্লাহ। পুলসিরাতের পুল থেকে। পুলসিরাতের তৃতীয় পুল হবে, সেতু হবে, বান্দা সেখানে বাধাপ্রাপ্ত হবে। যার সম্পর্ক আল্লাহ ছাড়া অন্যদের সাথে, হ্যাঁ আল্লাহ ছাড়া অন্যদের সাথে সম্পর্ক, তার ধরন সীমা সম্পর্কে আল্লাহ অধিক জানেন। তখন তাদের কাছে আত্মীয়তার সম্পর্কে জানতে চাওয়া হবে, তারা কি রক্ষা করেছে আত্মীয়তা না ছিন্ন করেছে। যারা আত্মীয়তা রক্ষা করেছে তারা এই পুল পার হইতে পারবে, আর যারা আত্মীয়তা ছিন্ন করেছে সে এই পুল থেকে পার হইতে পারবে না, সে তখন ধরা পড়ে যাবে। পুলসিরাতের এই পুল থেকে সে জাহান্নামে নিক্ষেপ হবে, নাউজুবিল্লাহ। চতুর্থ পুল হলো, বান্দা যখন তৃতীয় পুল পার হয়ে চতুর্থ পুলে যাবে, তখন তার কাছে মাতা পিতার আনুগত্য সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে তার মাতা পিতাকে হক পালন করেছে কিনা জীবিত অবস্থায় এবং মৃত অবস্থায়। তখন সে মুক্তি পাবে যদি সে পিতামাতার হক পালন করে থাকে, আর যদি হক পালন না করে সে ধরা খাবে, আটকে যাবে। হ্যাঁ, কারণ আল্লাহ পাক বলেছেন, তুমি শুকর আদায় করো আমার এবং তোমার পিতামাতার, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে, সূরা লুকমান 14। এইভাবে আল্লাহ পাক মাতা পিতার হক হকিকত আদায় না করার জন্য পুলসিরাতের উপর নির্মিত চতুর্থ পুল অতিক্রম করতে পারবে না, তখন ধপাস করে সে পুলসিরাত থেকে মাটি জাহান্নামের মধ্যে পড়ে যাবে, নাউজুবিল্লাহ। বার বাবা মার যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তাহলে সেই পুল পার হয়ে পঞ্চম পুলের দিকে ধাবিত হবে। পঞ্চম পুল বা সেতু যখন যাবে সে তখন বাধাপ্রাপ্ত হবে বান্দা। তাদের থেকে মিথ্যা সাক্ষ্য, চগলখোর, গীবত, জিহ্বার হেফাজত সম্পর্কে জানতে চাওয়া হবে। অর্থাৎ সে মিথ্যা কথা বলেছে, অপরের নামে মিথ্যা কুৎসা রটনা করেছে, হারাম গীবত করেছে, চগলখড়ি করেছে, অপবাদ দিয়েছে, মুখে যা আসে তাই বলেছে, জাহান্নামের উপর প্রতিষ্ঠিত যে পুলসিরাত, পুলসিরাতের পঞ্চম পুল থেকে তাকে ফেলে দেওয়া হবে, সে যেতে পারবে না, সে ধরা খেয়ে দোজখে চলে যাবে। আর যদি সে গীবত শিকায়ত করে নাই, কারো গীবত করে নাই, তারপরে চগলখড়ি করে নাই, তারপরে মিথ্যা সাক্ষ্য দেয় নাই, মিথ্যা কথা বলে নাই, মিথ্যা মামলা করে নাই, তাহলে সে তার জিহ্বাকে হেফাজত রেখেছে, কারো কটু কথা বলে নাই, তার মুখ দিয়ে কেউ কষ্ট পায় নাই, সে বেঁচে যাবে। এই জাহান্নামের উপর প্রতিষ্ঠিত পুলসিরাতের পঞ্চম পুল থেকে সে বেঁচে যাবে। এইভাবে আপনার পুলসিরাতের ভয়াবহতা থাকবে। এই জন্য গীবত, হারাম গীবত ত্যাগ করতে হবে, চগলখোর ত্যাগ করতে হবে, না হলে তার জন্য জাহান্নাম এবং পুলসিরাত সে পার হইতে পারবে না ভাইয়ের আমার। এরপরে ষষ্ঠ পুল কি হবে? ষষ্ঠ পুল হবে, পঞ্চম পুল যখন পার হয়ে যাবে, ষষ্ঠ পুলের কাছে যখন যাবে তখন সে বাধাপ্রাপ্ত হবে। সেখানে তাদের কাছে প্রতিবেশীর অধিকার, মেহমানদারি সম্পর্কে ফেরেশতা জিজ্ঞাসা করবে। অতএব যে ব্যক্তি প্রতিবেশীদের হক অধিকার দিয়েছে, অত্যাচার নির্যাতন করে নাই, হক দিয়েছে, আমানতদার হয়েছে, কারো ক্ষতি করে নাই, কারো হিংসা করে নাই, তার কোনো অন্তর শত্রুতা নাই, মিথ্যে শিকায়ত করে নাই, চগলখড়ি করে নাই, তার বসবাসের কোনো সুবিধা অসুবিধা করে নাই, সে মেহমানদারি করেছে, হক আদায় করেছে, সে জাহান্নামের উপর প্রতিষ্ঠিত পুলসিরাতের ষষ্ঠ পুল সে পার হয়ে যাবে। আর যে ব্যক্তি প্রতিবেশীর ক্ষতি চেয়েছে, প্রতিবেশীর গীবত করেছে, শিকায়ত করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কষ্টে রেখেছে, ভালো থাকতে দেয় নাই, হিংসা অহংকার করেছে, অন্তরঙ্গ শত্রুতা করেছে, সেই ব্যক্তি জাহান্নামের উপর প্রতিষ্ঠিত পুলসিরাতের ষষ্ঠ পুল থেকে ধাপাস করে মাটিতে পড়ে যাবে, জাহান্নামে পড়ে যাবে, সে ধরা খেয়ে যাবে, দোজখী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আপনার এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর জাহান্নামের ষষ্ঠ পুল যেটা থাকবে, ষষ্ঠ পুল এবং এটা শেষ পুল, এই সপ্তম পুল, সপ্তম পুল হাসরবাসী সপ্তম পুলের কাছে যখন যাবে তখন তাকে বাধা দেওয়া হবে। তাদের সত্য কথা সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তুমি সবসময় সত্য কথা বলেছ না মিথ্যে কথা বলেছ? তাদের জিহ্বাকে মিথ্যে বলা থেকে হেফাজত করেছে, যে তার জিহ্বাকে মিথ্যে কথা থেকে হেফাজত করেছে, সে এই জাহান্নামের উপর প্রতিষ্ঠিত পুলসিরাতের সপ্তম পুল থেকে মুক্তি পাবে এবং জাহান্নাম থেকে বেঁচে যাবে। ওই পারে সে জান্নাতে নেক বান্দাদের সাথে থাকবে, সুবহানাল্লাহ। আর সপ্তম পুলে যদি বাধাপ্রাপ্ত হয়, যদি সে সত্য কথা না বলে, মিথ্যা যারা বলেছে মিথ্যা সঙ্গী হয়েছে, তোহমত দিয়েছে তোহমতের সঙ্গী হয়েছে, হারাম গীবত করেছে তাদের সঙ্গী হয়েছে, আমানতদার ছিল না, জিহ্বাকে বিভিন্ন কাজে ব্যবহার করেছে, মিথ্যা হারাম দিয়ে তারা পুলসিরাতের সপ্তম পুল থেকে পার হইতে পারবে না, ধপাস করে নিচে পড়ে যাবে, জাহান্নামে চলে যাবে, ধরা খেয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য সত্য কথা বলতে হবে এবং বিভিন্নভাবে আমাদের এইভাবে পুলসিরাত পার হওয়ার জন্য যে সাতটা সেতু থাকবে, সাতটা গিরিপথ থাকবে, সাতটা পুল থাকবে এবং কারা বাধাগ্রস্ত হবে, কারা বাধাগ্রস্ত হবে না। 30,000 বছরের পুলসিরাত, 10,000 বছরের রাস্তা সামনে নিচে যাবে, 10,000 বছরের রাস্তা সোজা যাবে, 10,000 বছরের রাস্তা উপরে যাবে, অনেক ভয়াবহ কষ্ট। এই পুলসিরাতের উপরে থাকবে সাতটা গিরিপথ, সাতটা পুল। এই পুলে সাত ধরনের ব্যক্তিকে ধরা হবে এবং ধরে প্রশ্ন করা হবে। যদি সেই থেকে মুক্ত হইতে পারে সে পুলসিরাত পার হয়ে পুলসিরাতের পরে অমরপুরী বেহেশত যেতে পারবে, আর যদি না যেতে পারবে সে জাহান্নামে ধরা খেয়ে যাবে। ভাইয়েরা আমার, সবাই এই বিষয়ে চেষ্টা করবেন, তাফাক্কুর করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।